Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। জঙ্গি হানার আশঙ্কাকে সঙ্গী করেই শুরু হয়ে গেল চলতি বছরের অমরনাথ তীর্থযাত্রা। অমরনাথ যাত্রীদের প্রথম দলটি শনিবার পহেলগাঁওয়ে উপত্যকার পৌঁছেছে। জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিংহ শুক্রবার জম্মুর ভগবতী নগরের বেস ক্যাম্পে চার হাজার ছয়শো তিন জন তীর্থযাত্রীর প্রথম দলটিকে স্বাগত জানিয়েছিলেন। এরপরে দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলার কাজীগুন্ড এলাকার নবযুগ সুড়ঙ্গ পার হন যাত্রীরা। রাজধানী শ্রীনগর পার হয়ে প্রথম দলটি পৌঁছয় পহেলগাঁওয়ে। এবারের বাহান্ন দিনের অমরনাথ দর্শন পর্ব চলবে দুটি যাত্রাপথে। অনন্তনাগের আটচল্লিশ কিলোমিটারের নুনওয়ান পহেলগাঁও এবং এবং গান্ডেরওয়ালের চৌদ্দ কিলোমিটার দৈর্ঘ্যের পুরনো বালতালের পথে। আগামী উনিশ অগাস্ট পর্যন্ত চলবে অমরনাথ তীর্থযাত্রা। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের প্রশাসন এবং অমরনাথ তীর্থস্থান বোর্ড সূত্রের খবর, দুটি যাত্রাপথেই থাকছে ত্রিস্তরীয় নিরাপত্তা। লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিংহ জানিয়েছেন, তীর্থযাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তার দিকে প্রশাসনের সতর্ক নজর রয়েছে। অতীতে জঙ্গি হানার ঘটনাগুলি থেকে শিক্ষা নিয়ে এবার অমরনাথ যাত্রাপথে নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থা করেছে জম্মু ও কাশ্মীর পুলিশ, কেন্দ্রীয় আধাসেনা এবং সেনা। পুরো যাত্রাপথের বিভিন্ন জায়গায় ড্রোন এবং বিশেষ প্রশিক্ষিত সারমেয় বাহিনীকে ব্যবহার করা হচ্ছে। দুই হাজার বাইশ সালে অমরনাথ গুহার পার্শ্ববর্তী এলাকায় প্রবল বৃষ্টির পরে নিকটবর্তী শিবির ভাসিয়ে হরপা বান আছড়ে পড়েছিল বালতালের বেস ক্যাম্পে। মেঘ ভাঙা বৃষ্টির ফলে এই দুর্ঘটনায় বেশ কয়েকজন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছিল। সেই কথা মাথায় রেখে পুণ্যার্থীদের যাত্রাপথের প্রতিটি ক্যাম্পে এবারই প্রথম বসানো হয়েছে উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা। এর পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার বিষয়টিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.